সহিহ বুখারীর প্রথম খণ্ডের 31 নম্বর হাদিসটি পড়া হইতেছে। আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি সিফফিনের যুদ্ধে এই ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করতে যাচ্ছিলাম। আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার দেখা হলে তিনি ও বললেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি এই ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছি। তিনি বললেন, ফিরে যাও, কারণ তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছে যে দুইজন মুসলমান ও তাদের তরবারি নিয়ে যখন মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ও জাহান্নামে যাবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যাকারী তো ও অপরাধী, কিন্তু নিহত ও ব্যক্তির কী অপরাধ? তিনি বললেন, নিশ্চয়ই সেও তার ও সাথী হত্যা করার জন্য উদগ্রীব ছিল। হাদিসটি সহিহ এবং হাসান, আমরা বেশি বেশি শেয়ার করব।